সম্মানিত ভিউয়ার্স, এই যে আপনাদের মেশিনগুলো এইভাবে ডেলিভারি হবে, কুরিয়ারে যাবে, তারপর সারা বাংলাদেশ যে কোনো জায়গায় ইনশাআল্লাহ খুব সুন্দর করে প্যাকেট করে দিয়ে দেবে।
এই যে হচ্ছে আমাদের এই মেশিনটা নিয়েছে এই যে ভাই, ঠিক আছে?
আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই ভাই পছন্দ করে নিয়েছে।
সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ভাই কিন্তু মেশিনটা ক্রয় করে খুবই আনন্দিত, খুবই খুশি।
এই হ্যাঁ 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 হ্যাঁ, ভাই খুবই আনন্দিত।
আর আমাদের সুন্দর একটা উজ্জ্বল হাসি। যাক আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বরাবর আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। দেখতে পাচ্ছেন দি রাব্বি সুইং এন্ড সার্ভিসিং সেন্টারে। তো এই জায়গায় কিন্তু দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে সেলাই জগতের সেলাই মেশিন, নতুন পুরাতন সব ধরনের মেশিন কিন্তু আজ মজুদ আছে। তারপরও কথা বলবো মহিউদ্দিন ভাইয়ের সাথে, ওনার জবান থেকে আজকে শুনবো কি কি মেশিন আছে এবং কি কি মেশিন এর কি কি কাজ এবং কোন কোন মেশিন এর কি কি রেট আছে বর্তমান প্রাইস। তো কথা না বাড়িয়ে সরাসরি কথা বলতে যাচ্ছি মহিউদ্দিন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম মহিউদ্দিন ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
আপনার দোকানে তো প্রচুর পরিমাণে মাশাআল্লাহ মেশিন দেখা যাচ্ছে ভাই।
হ্যাঁ, আজকে আমাদের এখানে মোটামুটি অনেক কালেকশন আছে প্লেন মেশিন এর। তো আজকে আমরা জুকি মেশিন দিয়ে নাকি?
জুকি?
হ্যাঁ, জুকি।
আচ্ছা, যারা অল্প টাকার মধ্যে মেশিন চাচ্ছে তাদের জন্য মনে মেশিনটা না?
এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাদের বাজেট হচ্ছে আপনার 12 থেকে 13 হাজার টাকার ভিতরে সার্ভো মোটর দিয়ে, যাদের বাজেট যে সার্ভো মোটর দিয়ে এটা কম প্রাইসের ভিতরে খুব সুন্দর ভালো সার্ভিসের জন্য মেশিন নেবে, তাদের জন্য হচ্ছে আমরা এই জুকি মেশিনগুলো সাজেস্ট করতেছি।
জি
এটা হচ্ছে জুকি 5530N। এটা আমরা সার্ভো মোটর লাগাই বিক্রি করতেছি আপনার 12,500 12,000 টাকা। কিন্তু কোনো ভাই যদি আজকে অনলাইন থেকে নেয় তাদের জন্য কিন্তু আমরা একটা মোটামুটি ডিসকাউন্ট রাখছি যে এটা 11,500 টাকায় আমরা ছাড়তে পারবো, মোটামুটি 1000 টাকা ডিসকাউন্ট আছে এটাই, ঠিক আছে। তারপর আমাদের এখানে কিন্তু আছে সানসার, যেটা সানসার এটা হচ্ছে আপনার আমরা বর্তমানে বেচতেছি 12,500 11,500, মালের কোয়ালিটি বুঝে।
জি
তারপরও মালের কোয়ালিটির উপরে নির্ভর করে আমরা প্রত্যেকটা মালে 1000 টাকা ডিসকাউন্ট দিতেছি এটাই, ঠিক আছে।
জি,
তারপর আমাদের কাছে কিন্তু 91BS 9100BS জ্যাকের এই মালটাও আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে। এটা যদি কোনো ভাই নেয় এখন বর্তমান বাজারে এটা নিতে পারবে 19,000 টাকা। কিন্তু এখন যদি কেউ অনলাইনের মাধ্যমে নেয় সেই ক্ষেত্রে আমরা এটা ডিসকাউন্ট দিয়ে আপনার 17,500 টাকা প্লাস 18,000 টাকা এর ভিতরে এই মেশিনটা দিতে পারবো। এরপর হ্যাঁ 91 মেশিনটা।
91 মেশিন না?
এরপর কিন্তু জ্যাকের F4, যেটা অ্যাভেলেবেল খুবই চাহিদা, মানুষ ফোন দিলেই বলে অনলাইনে যে ভাই আপনার কাছে F4 আছে কিনা, এই কিন্তু সেই F4, ঠিক আছে, পাবলিকের ক্রাশ। তো এটা যদি কোনো ভাই F4 নিতে চায় আমাদের কাছ থেকে, F4 আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ অ্যাভেলেবেল আছে। এটা আমরা বর্তমানে বিক্রি করতে, এটা কিন্তু বর্তমানে আমরা বিক্রি করতেছি 23,000 টাকা 24,000 টাকা, ঠিক আছে। এটা হচ্ছে কন্ডিশনের উপরে নির্ভর করে যে দাম এদিক সেদিকে হইতে পারে, তারপর আলোচনা সাপেক্ষে এটা একটা ই হবে। এই তারপর এখানে আমাদের কিন্তু F4 Juki পর্যাপ্ত পরিমাণ আছে এখানে।
জি
এরপর আমরা যেটা দেখাবো আপনাকে, এরপর আসেন আমাদের এখানে কিন্তু সিঙ্গারের যে জজি, হ্যাঁ হ্যাঁ, এটা মফস্বলে টেইলার্সে প্রচুর চাহিদা, ফোন দিলেই বলে যে ভাই সিঙ্গারের জজি আছে নি সেকেন্ড হ্যান্ড ফ্রেশ, ঠিক আছে।
জজি না?
এই কিন্তু সিঙ্গারের জজি ফ্রেশ মাল, এটা যদি কোনো ভাই নিতে চায় আমাদের কাছ থেকে 18,500 টাকা রাখা যাবে, 18,500 টাকা।
আচ্ছা,
তবে এখানে কিছুটা আমরা ডিসকাউন্ট রাখছি, 17,500 টাকা কিন্তু এখন আমরা অনলাইনে, বর্তমানে অনলাইনে বিক্রি করতেছি, ঠিক আছে। হ্যাঁ, 17,500 টাকা, এটাও আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ থাকে।
17,500 টাকা।
আচ্ছা, এখন আমরা দেখাবো হচ্ছে, আসেন আমরা প্যাকেট কিছু মেশিন নিয়ে আলোচনা করি। প্যাকেট যেমন আমাদের কাছে জুকু মালটা, এই যে জুকু, আসেন এখানে আসেন, জুকু, এই মালটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
তাই
হ্যাঁ হ্যাঁ, কোনো ভাই যদি ওনার একটা মোটামুটি একটা রেঞ্জের ভিতরে প্রাইস দরকার, যে আমরা একটু কমের ভিতরে একটা মেশিন চাই, যে তাহলে এই মেশিনটা কিন্তু আমরা অ্যাভেলেবেল বিক্রি করতে আসছি 29,000 টাকা। কিন্তু এখন আজকের জন্য এই অনলাইন ভিডিওর জন্য আমরা এটাই কিন্তু একটা ডিসকাউন্ট রাখছি 25,000 টাকা। এটা ডিসকাউন্ট দিয়ে অনলাইনের জন্য আমরা বিক্রি করতেছি কত?
25,000 টাকা।
25,000 টাকা। হ্যাঁ, একটা মারাত্মক লেভেলের এটা একটা ডিসকাউন্ট আছে।
আচ্ছা,
প্লাস এটা কিন্তু 2 বছরের কোম্পানির গ্যারান্টি। আপনি একটা 25,000 টাকা থেকে একটা মেশিন কিনা, এটা কিন্তু 2 বছর গ্যারান্টি পাইতেছেন একটা।
25,000 টাকা তো সেকেন্ড হ্যান্ড না কিনা, 25,000 টাকা নতুন নতুন মেশিন পাচ্ছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো ভাই 23,000 টাকা থেকে দিয়ে জ্যাক না কিনে এটা কিন্তু কেনা বেটার অপশন তার জন্য। মাত্র 2,000 টাকা পুরোইলে কি পাইতেছে, একটা ঝুঁকু মেশিন পাইতেছে।
প্যাকেট
হ্যাঁ, প্যাকেট প্লাস খোদা, ওই সামনে পিছে খোদাই আছে কিন্তু, এটা কিন্তু খোদাই করে লেখা। এটা কিন্তু যে কোনো এই বকিচকি কোম্পানি, এদিকে আসেন আপনি একটু ঘোরেন, ঠিক আছে, এমবোস করে লেখা, এখানে 2 নম্বরের কোনো সিস্টেম নাই, এটা অরিজিনাল। এটা আপনার বোর্ড গ্যারান্টিটা কিন্তু আমরা দিতেছি কত, 2 বছর কোম্পানির ওয়ারেন্টি।
2 বছর। আচ্ছা,
তো আমরা কিসের জন্য সেকেন্ড হ্যান্ড কিনবো, আমরা নতুনই কিনি। আর প্লাস যেহেতু অফার চলতেছে। এরপর আমরা আসি, আমাদের কাছে কিন্তু আরো মানে ভালো একটা গ্যারান্টির মাল আছে, সেটা হচ্ছে আপনার সানসার। এই যে দেখেন সানসার, খুব সুন্দর একটা কালার, এটার কালার ডিসকালার হয় না, আপনি যতদিন চালাইবেন এরকম কালার থাকবে, একেবারে গ্যারান্টি সহকারে।
সেটা হলো সানসার।
হ্যাঁ, সানসার কালার কোনো প্রকারই, এটা খুবই ইউনিক একটা কালার, মানে এটা ইউনিক, অ্যাভেলেবেল পাবেন না।
হ্যাঁ,
এটা খুবই মেশিন এর আউটলুকটাও খুব ভালো, প্লাস টেবিলে অনেক সুন্দর, অসাধারণ একটা মেশিন। এটা কিন্তু 3 বছরের গ্যারান্টি দিয়ে আমরা বিক্রি করতেছি, 3 বছরের বোর্ড গ্যারান্টি কোম্পানির এটা দিচ্ছি। এটার দাম পড়ব হচ্ছে যে, যদি আমরা ওই দামের হিসাব করি কোম্পানির, সেই ক্ষেত্রে আমরা 30,000 করে এটা কিন্তু বেশি। তো আজকের জন্য এই যে ভিডিওর জন্য অনলাইনের জন্য 30,000 না, আমরা এটা দিতে পারবো 27,500 টাকা। কত ভাইয়া?
আচ্ছা, 27,500 টাকা।
27,500 টাকা। তো মোটামুটি 30 থেকে 27,500 বিশাল মাপের একটা ডিসকাউন্ট কিন্তু পাইতেছেন।
অবশ্যই মাশাআল্লাহ।
ঠিক আছে। এরপর আমাদের কাছে কিন্তু জ্যাকের C3 overlock আছে। হ্যাঁ, C3, এটা যদি কোনো ভাই নতুন পুরাতন চায় দুইটাই দেওয়া সম্ভব, ঠিক আছে।
C3 overlock না?
এটা আপনার যখন নেবে তখন আলোচনা সাপেক্ষে দামটা জানানো হবে, কারণ এটা সব সময় অ্যাভেলেবেল থাকে না, আবার থাকে।
জি
ওই ক্ষেত্রে দামটা এখন আমরা বলতেছি না, ওটা আলোচনা সাপেক্ষে। এটা তারপর E4S packet আছে কিন্তু আমাদের কাছে, এই সেম মডেল, ওইটা হলো E4S, এটা হলো C3।
আচ্ছা।
তারপর এই কিন্তু আছে 700 মডেলের ওভারলক, যেটাকে আমরা 700 বলি কেউ।
হুম,
এই এটা হচ্ছে শিলুপা কোম্পানির। এটা যদি কোনো ভাই 4 থ্রেড 5 থ্রেড নিতে চায়, আমরা এটা বর্তমানে বিক্রি করতেছি আপনার 16,000 টাকা করে। তারপর আলোচনা সাপেক্ষে একটু এদিক সেদিক হবে। এটা বড় মোটর দিয়ে, কি মোটর দিয়া? বড় মোটর দিয়ে 16,000 টাকা।
বড় মোটর দিয়ে।
ছোট মোটর যেটা এনার্জি সেভিংস মোটর দিয়ে এটা বিক্রি করতেছি আমরা 18,500 টাকা, 18,500 টাকা।
জি,
তো আমাদের কাছে এই যে দেখেন কাঞ্চা লেটেস্ট, এটা কিন্তু সানসারের আছে, কাঞ্চাই কোম্পানির আছে। এই লেটেস্ট মালটাও আমাদের কাছে অ্যাভেলেবেল পাইবে। কোনো ভাই গ্রামে দেখা যায় অনেকে মফস্বলে কি করে কারখানা দেয় ট্রাউজারের জন্য, এই মেশিনটা কিন্তু ট্রাউজারের জন্য খুবই একটা ভালো মেশিন। ট্রাউজার জিন্স উভয়ই করতে পারবে, কিন্তু ট্রাউজারের জন্য এটা বেস্ট।
কাঁচা মেশিন না?
হ্যাঁ হ্যাঁ, কাঞ্চা। এটা হচ্ছে ডাইরেক্ট ড্রাইভ। এটা যদি কোনো ভাই নিতে চায়, এটা আমরা সচরাচর বেচি আপনার 50-45, কিন্তু কোনো ভাই যদি অনলাইন থেকে অর্ডার করে সেই ক্ষেত্রে এটা আমরা দাম রাখতে পারবো একদম 40,000 টাকা। খুবই ফ্রেশ মেশিন, স্ট্যান্ড টেবিল একেবারে ফ্রেশ। এরপর আমাদের কাছে কিন্তু জিগজ্যাগের ভিডিও তো আগে পরে আমরা অনেকবার করছি। জিগজ্যাগ আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। কোনো ভাইয়ের যদি জিগজ্যাগ দরকার হয়, এই শিলুপা, তারপর যে কোনো কোম্পানির নতুন পুরাতন, ডক্সারের নতুন কোনো জিগজ্যাগ মেশিন দরকার হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে, কোনো সমস্যা নাই। আর এদিকে আসেন, যেমন আজকে এক ভাই অনলাইনে ফোন দিচ্ছে যে ওনার এই ফিট অফ the দরকার হেভি কাজের জন্য, জিন্সের কাজের জন্য। সেই ক্ষেত্রে কিন্তু আমাদের এখানে জিন্সের কাজের জন্য সুইম্যাক্সের ফিট অফ the আছে, একদম হেভি অরিজিনাল মেশিন।
আচ্ছা
এটা মানে খুবই ভালো সার্ভিস পাবে। তারপর আমাদের কাছে কিন্তু এই যে টাকিং আছে, এই যে টাকিং, ঠিক আছে, এই মেশিনটাও যদি কোনো ভাই জিন্সের কাজের জন্য নিতে চায়, এটাও আমরা দিতে পারবো, সমস্যা নাই।
জি,
যোগাযোগ করলে এটা আমরা রেট দেখা যায় আলোচনা সাপেক্ষে এটা রেট দেওয়া যাবে। এটা আমরা বর্তমানে বেচতেছি আপনার 35 থেকে 40 হাজার টাকার ভিতরে। আচ্ছা, এই সুইম্যাক্স আমরা বেচতেছি আমরা 35,000 এবং 30 এর ভিতরে, আপ ডাউন আছে একটু, ওইটা আলোচনা সাপেক্ষে কম বেশি করা যাবে।
হুম,
তারপর আমাদের কাছে কিন্তু ফিট আপ তো দেখাইলাম আপনার পর্যাপ্ত পরিমাণ।
পর্যাপ্ত পরিমাণ লক মেশিন এর ব্যবস্থা।
আচ্ছা হ্যাঁ, লক মেশিন আপনি কেউ যদি বলে একটু কম দামি চাই, আমি একটু কম রেঞ্জে মেশিন চাই, যে ভাই আমার 10,000 টাকার ভিতরে একটা মেশিন চাই যে মেশিনটার সার্ভিস খুবই ভালো হবে, হ্যাঁ সেই ক্ষেত্রে আমরা এই মেশিনগুলো সাজেস্ট করি। এগুলো পার্টস অ্যাভেলেবেল পাওয়া যায়।
জি
আর আমরা যে মেশিনগুলো বিক্রি করি, কোনো ভাই কখনোই ভয় পাবেন না যে এর পার্টস পাওয়া যায় কিনা। হ্যাঁ, আমরা চাই না যে আমাদের প্রতিষ্ঠানের কোনো বদনাম হোক। আমাদের যেগুলো মেশিন বিক্রি করব যে কোম্পানির সব মেশিনগুলোই আমাদের এখানে পার্টস আছে অ্যাভেলেবেল।
আপনার বোর্ড বলেন, যে কোনো পার্টস বলেন আনুষ্ঠানিক, আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল পার্টসের জিনিস পার্টস আছে। কোনো ভাই পার্টসের জন্য ভয় পাবেন না যে হ্যাঁ আমি এই কোম্পানির মেশিনটা নেব, এখানে আমি এই পার্টসটা পাই কিনা, এই ধরনের কোনো সমস্যা ফেস যদি করেন কোথাও, অন্য কোথাও থেকে মেশিন নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সমাধান দেব। সেটা বোর্ড বলেন এবং সুইং পার্টস বলেন, ঠিক আছে, সব এভরিথিং আমরা সার্ভিস করি। আচ্ছা, এখানে কিন্তু আমাদের একটা এই ডক্সার কোম্পানির একটা রিপিট মেশিন আমাদের এখানে অ্যাভেলেবেল আছে, ডক্সারের মালগুলা রিপিট মেশিন, কোনো ভাই যদি নিতে চায়, এটা আমরা সেকেন্ড হ্যান্ড বিক্রি করতেছি এখন বর্তমানে 15,500 টাকা করে ডক্সারের রিপিট মেশিন, ঠিক আছে ভাই। এটা সেকেন্ড হ্যান্ড, এটা নিউটা চাইলে কোনো ভাই নিউটাও নিতে পারবে। নিউটা বর্তমানে রেট আমরা বিক্রি করতেছি 20,000 টাকা করে। কোনো ভাই তারপর আলোচনা সাপেক্ষে এটা দেওয়া যাবে, আমাদের এখানে অ্যাভেলেবেল আছে ডক্সারের কালেকশন। তারপর ঝুঁকির কালেকশন আরো কিছু এদিকে আছে, আসেন ভাই। যেমন এই একটা ঝুঁকি আছে, এই ঝুঁকি যদি কোনো ভাই যে মনে করে যে না আমি একটু কমের ভিতরে বড় মোটর দিয়ে নেব, আছে না একটু চাহিদা যে বড় মোটর দিয়ে ইউজ করবো, সেই ক্ষেত্রে এই মেশিনগুলো আমরা রাখতে পারবো 10,500 টাকা।
বড় বড় মোটর দিয়ে না?
হ্যাঁ, বড় মোটর দিয়ে অরিজিনাল, যেটা অরিজিনাল মোটর দিয়ে 10,500 টাকা।
আর সার্ভো মোটর দিয়ে?
আর সার্ভো মোটর দিয়ে নিলে 12,000, 12,500। তারপর আলোচনা সাপেক্ষে আমরা একটু ছাড় দিই, মোটামুটি কি একটা ডিসকাউন্ট দিই 1,000 টাকা, ঠিক আছে ভাইয়া?
জি
আচ্ছা, তো 1,000 টাকা ডিসকাউন্ট দিলে 11,500 টাকা পড়ে নাকি?
জি।
আচ্ছা, এখানে জুকি, সানসার প্লাস জ্যাক, এটা কিন্তু অ্যাভেলেবেল এই মেশিনগুলো আমাদের কাছে কালেকশন থাকে। যে কোনো ভাই নেওয়ার জন্য যদি যোগাযোগ করে যে কোনো সময় এনিথিং, আপনার এনি টাইম আমাদের যোগাযোগ করতে পারবে। মোবাইল নাম্বারে বলেন, হোয়াটসঅ্যাপে বলেন, ইমুতে বলেন, ঠিক আছে।
সম্মানিত ভিউয়ার্স, অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন ভাইয়ের সাথে, এবং যদি কেউ আসতে চান অবশ্যই ঠিকানায় চলে আসবেন। ইনশাআল্লাহ ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে এবং ঠিকানা দেওয়া আছে। অবশ্যই যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আচ্ছা, আমাদের ঠিকানাটা বলে দিই।
বলেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ, নূর সুপার মার্কেট, জামে মসজিদের নিচে। আচ্ছা, কোনো ভাই যদি শর্টকাট যে আমি আসলে এক্স্যাক্টলি কেরানীগঞ্জ কোন জায়গাটা বুঝতেছি না, সেক্ষেত্রে আমাদের মূল পয়েন্ট ঠিকানা হচ্ছে কদমতলি, এদিকে হচ্ছে আপনার সদরঘাট, ঠিক আছে।
জি
কদমতলি আমাদের মানে মূল স্থানের যে বাবুবাজার ব্রিজ সংলগ্নে আমরা। কোনো ভাই যদি বসতে যে কেরানীগঞ্জ কোন সাইডে সেটা সমস্যা হয়, সেক্ষেত্রে বাবুবাজার ব্রিজ সংলগ্ন, ঠিক আছে ভাইয়া?
ঠিক আছে।
আচ্ছা, সদরঘাটের এপার দক্ষিণ পাড় আমরা সদরঘাটের।